একটা ভুল করে আইছি, এটা জানতাম না যে আমি ভাইরাস হইতাম চাই না।
হ্যাঁ হ্যাঁ,
এই কথা কইলে যে আরো বেশি হয়, এই কথা কইলে যে আরো উল্টা রিয়েকশন হয়, আমি এতদিন জানতাম না।
ভাইরাল জানতাম না।
আর এই কথা মুখ দিয়া কমু না।
আর এই দেখেন ভাই, এই যে এই লোক, এই ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার অনেক লাগে ভিড় ঠেকে গেছে,
আমি আসছি কুমিল্লার থেকে।
দেখছেন, এই দেখেন কুমিল্লা থেকে আছে।
কুমিল্লার থেকে আসছি মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মানে সকাল 5টা বাজে গাড়ি ধরছি, 8টা 9 9:30 বাজে নামছি।
দেখছেন ভাই, আপনি আসলে ভাইরাল। এই দেখেন, এই ব্যক্তি কিন্তু আপনারা চেনেও না কোনোদিন। এই মিডিয়ার মাধ্যমে দেখে, এই ইউটিউব ফেসবুকের মাধ্যমে দেখে কুমিল্লা থেকে ভাই কিন্তু আপনারা দেখার জন্য চলে আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
সিদ্রি নাই,
এই মুহূর্তে আছে হচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের দোকানে, আগারগাঁও তালতলা। দেখতে পাচ্ছেন মিজান ভাই ইতিমধ্যে কিন্তু ভাতে বলক চলে আসছে।
শক্তই ঢালতে হইব।
ভাত ইতিমধ্যে কিন্তু কি ভাই এটা মার গালছেন না ভাতে?
তুই যা,
হ্যাঁ, মার গালা হয়েছে। আর এই পাশে হচ্ছে আপনার হচ্ছে মাংসের তরকারি, গরুর মাংস।
হয় না
আচ্ছা, এই যে, আর ভাই, এই যে ভাইয়ের সাথে দেখা করার জন্য কিন্তু অনেক মানুষ আছে। এই যে ভাইয়ের সাথে যদি কথা বলি, মিজান ভাই, আপনার তো অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আইছে ভাই, আপনার তো সারা পৃথিবীর মধ্যে আপনি ভাইরাল ভাই।
দে ভাই, দিয়ে দে, গরম থাকবো।
ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানে যাওয়া যায়, ইনস্টাগ্রাম সব আপনার দেখা যায় অল বিশ্বের মধ্যে, শুধু বাংলাদেশ না। এই মিডিয়া জগতে আপনি এখন ফুল ভাইরাল। এটা কিরকম লাগে আপনার কাছে ভাই?
আমি তো একটা ভুল করে আইছি, এটা জানতাম না যে আমি ভাইরাস হইতাম চাই না।
হ্যাঁ হ্যাঁ,
এই কথা কইলে যে আরো বেশি হয়, এই কথা কইলে যে আরো উল্টা রিয়েকশন হয়, আমি এতদিন জানতাম না।
ভাইরাল জানতাম না।
আর এই কথা মুখ দিয়া কমু না।
আর এই দেখেন ভাই, এই যে এই লোক, এই ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার অনেক লাগে ভিড় ঠেকে গেছে।
আমি আসছি কুমিল্লার থেকে।
দেখছেন, এই দেখেন কুমিল্লা থেকে আছে।
কুমিল্লার থেকে আসছি মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মানে সকাল 5টা বাজে গাড়ি ধরছি, 8টা 9 9:30 বাজে নামছি।
দেখছেন ভাই, আপনি আসলে ভাইরাল। এই দেখেন, এই ব্যক্তি কিন্তু আপনারা চেনেও না কোনোদিন। এই মিডিয়ার মাধ্যমে দেখে, এই ইউটিউব ফেসবুকের মাধ্যমে দেখে কুমিল্লা থেকে ভাই কিন্তু আপনারা দেখার জন্য চলে আসে। এখন আপনি কি এটা কি গর্ভবতী মনে করেন নাকি নিজে গর্ব মনে করেন?
এটারে টিয়া দিয়েও আনতাম না, এটি আমি জানি, টিয়া দিয়েও তো আনতাম না।
হ্যাঁ, কে দিয়ে আনে পারতেন না, আসলে সত্য কথা।
মানুষের
এই যে
পাগলের চাইতো পাগলের মতো সুইটাইয়ে। এই কথা একদিন একজনের কইছি আর রাগ হয়ে গেছে, কি ভাই কারণ আমার হাগল কইলেন, আপনার হাগল কইলা।
সুইটা আইছে, আসলেই
পাগলের চাইতে পাগলের মতো সুইটাইয়ে, কথা বুঝতে হইব।
সুইটা আইছে, আসলেই ভালোবাসার টানে, ভালোবাসার টানে, সবই ভালোবাসার টানে।
ইউটিউব ওয়ালারা বেশি বুঝে আবার,
এই যে এখন কি ওইগুলা ভাত ই করা হইতেছে, মার গালা হইতেছে না ভাই?
এরা সিদ্ধি করতে হইব।
এই যে
লাইটটা তো ওই
ভাই তাহলে কুমিল্লা থেকে আসছিলেন, কয়টার সময় রওনা দিলেন?
জি, কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা তো অনেক দূর।
কুমিল্লা আপনার সকাল 5টার থেকে গাড়িতে উঠছি, আপনার আসতে আসতে মনে করেন যে 9টা 9:30 বাজে গেছে এরকম।
ও, এখানে কি ঢাকাতে কোনো আত্মীয় স্বজনের বাড়ি আছে আপনার?
হ্যাঁ, আত্মীয় স্বজন বাড়ি, ছোট থেকে বড় হয়েছি ঢাকায়, তারপর আমি গ্রামের বাড়িতে থাকি আর কি।
গ্রামের বাড়িতে থাকেন।
এই জায়গায় আসছি মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য।
শুধু মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য না আবার চলে যাবেন?
মেন উদ্দেশ্য মিজান ভাইয়ের সাথে দেখা করে চলে যাবো আর কি, চলে যাবো ইনশাল্লাহ।
চলে যাবেন। যাক, অনেক অনেক দূর দূর থেকে আইছে ভাই। আসলে এই যে বড় ভাই তো আসছিলেন নাকি?
যে মাদারীপুর থেকে আসছি, মাদারীপুর থেকে আসছি।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন? মাদারীপুর থেকে।
সকালে আসছি, আমরা এখন খেয়ে চলে যাবো।
খাওয়া দাওয়া করে চলে যাবেন। আসলে দেখছেন ভাই, আসলে অনেক আপনি তো কিসে দেখছিলেন মিজান ভাইরা, কিসে দেখছেন?
ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখে তারপর আসছি,
ফেসবুকে। ফেসবুকে দেখেই কিন্তু আসলে ফেসবুকে টিকটকে দেখেই আসা হয়েছে।
ফেসবুকে টিকটকে দেখে আমরা আসছি।
এই এখন তো সকাল, শুধুমাত্র মিজান ভাইকে দেখার জন্য চলে আসছে।
শুধুমাত্র মিজান ভাইকে দেখার জন্য।
আর একটু পরে আরো অনেক লোক হবে বৃষ্টির সময়, এর জন্য কিন্তু এখন আসতেছে এই সকাল, এখন বাজে সকাল 10টা, এর জন্য আসলে কম অনেক। তুমি কে হও? এই যে মিজান ভাইয়ের কে হও বলো? হ্যাঁ, তুমি এখানে থাকো? হ্যাঁ, ও, তোমার নাম কি বলো?
ময়না।
হ্যাঁ, ময়না।
ময়না। হ।
ময়না পাখি তোমার নাম?
না, ময়না লাইসা।
ও, এখন কি তুমি এই যে মিজান, তোমার মিজান আঙ্কেলের তোমার কি হয় বলো?
বাবা হয়।
বাবা। তোমার এই যে আব্বুর কাছে যে অনেক মানুষ আছে, তোমার ভালো লাগে অনেক দেখতে?
না।
হ্যাঁ, ভালো লাগে না? হ্যাঁ, ভালো লাগার কথা তো।
না।
ও আচ্ছা, ও ছোট মানুষ। এই দেখেন মিজান ভাই আসলেই খুবই পরিশ্রম করে। এগুলা কিন্তু তোলার পরে থাকা কিন্তু ওই যে
অনেক কষ্ট, লাঠি তুলা পাক করা কিন্তু অনেক কষ্ট, লাঠি তুলা পাক করা অনেক কষ্ট।
হ্যাঁ কষ্ট হয়।
সে যে
আচ্ছা, তাহলে কি এখন খাওয়া দাওয়া করে আবার যাবেন গা?
খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আসি, কিছুদিন আসি আসি হ্যাঁ ইনশাল্লাহ।
কিছুদিন কিছুদিন বলতে এখানে থাকবেন নাকি
এখানে কিন্তু আপনি মিরপুরে থাকবো আর কি, 60 ফিটে আর কি।
মিরপুরে থাকবেন? যাক, এই দেখেন পড়ায় কাছাকাছি তরকারি। এই দেখেন আপনাদের দেখাই, মাংসের কালারটা কিন্তু সেই হয়েছে জস। এই দেখেন, আর এই যে ওই যে ভাত হয়ে গেছে, ভাত হচ্ছে ঝর্ণা দিছে। আসলে লাকড়ির চুলার হচ্ছে ভাত এবং মাংস আসলে অনেক মজা হয়। আর মিজান ভাইয়ের হাতের আসলে জাদু আছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ খাওয়ার জন্য চলে আসে। দেখেন এইমাত্র কিন্তু এখন সকাল, আবহাওয়া বেশি একটা ভালো না, তারপরে কিন্তু মানুষজন আসা শুরু করছে। ইনশাল্লাহ দুপুর হতে হতে এই রাস্তার এটুক ভরে যাবে, মিজান ভাইয়ের দোকানের সামনে সব ভরে যাবে।
এই দেখেন, আমি কিন্তু মাত্র 2-3 মিনিট আইছি, 2-3 মিনিটের মধ্যে আমার শরীর ঘামে গেছে। আর এই চুলার গরমে তাপে ঠান্ডা হওয়া, তারপরে কিন্তু অনেক অনেক গরম লাগতেছে। আর এই মানুষটা সবসময় চুলার মধ্যেই থাকে, চুলার ভিতরেই থাকে।
সবই উঠা সাইডে মেরে লাল করে উঠা তাড়াতাড়ি করে।
এখানে আসো, তোমার সাথে কথা বলি। এই যে এটা হচ্ছে মিজান ভাইয়ের হচ্ছে মেয়ে। তোমরা কয় ভাই কয় বোন বলো? বলো আম্মু বলো। হ্যাঁ, 3 বোন।
কিছু বলি।
ও, তুমি ছোট সবার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সবার ছোট।
হ্যাঁ,
তুমি কোন ক্লাসে পড়ালেখা করো? হ্যাঁ,
বলি না, আরবি বলি।
আরবি পড়ো। ও, বৃষ্টি এসে গেল, বৃষ্টি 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 বৃষ্টি, অনেক বড় বড় ফোর চলে আসো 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 আসো। দেখেন বৃষ্টি চলে আসছে। ও, এই যে এটা হচ্ছে মিজান ভাইয়ের হচ্ছে মেয়ে। আম্মু তাহলে হচ্ছে শোনো, এখানে বসো, ভালো করে বসো। তাহলে তুমি এখন কি শিশুতে পড়ো না?
হ্যাঁ,
শিশুতে পড়ো,
দেশে শিশুতে করি, ঢাকা আরবি করি।
আরবি পড়ো।
হ্যাঁ।
ও, তাই আরবি তুমি একটা সূরা বলো তো। হ্যাঁ, মিজান ভাইয়ের মেয়ের সাথে একটু খুনসুটি করতেছি, আসলে অনেক ভালো। আমার সাথে ভিডিও করা দেখেই ও অনেক এই হাসতেছে। সবারই বলো ভাইয়ার ফেসবুকে ফলো করুন বলো, তাহলে তোমার মজা কিনে দিমু।
না না
বলো বলো, ভাইয়ের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করেন।
না।
এটা হচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের মেয়ে, আরবিতে পড়ালেখা করে, পড়াশোনা করে, আরবি পড়াশোনা করে মাদ্রাসায়। এই দেখেন একটু ফোটা ফোটা বৃষ্টি, আজকে আবহাওয়াটা নিম্ন, এর জন্য আমি এই যে ভিতরে আসলাম। এই দেখেন মানুষজন কিন্তু ইতিমধ্যে অনেক দূর দূরান্ত থেকে আসা শুরু করছে। যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চান, অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও, দিবা না? আল্লাহ হাফেজ।